আরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আজকে আমি কার কাছে চলে আসছি দেখেন, আমার আমার পীরগঞ্জের সেই ভাইরাল ভাই জন ভাইয়ের যে ডায়লগ দেয় পীরগঞ্জের বালুয়া বাজারে।
জন জন
ভাই জন ভাই, আপনি কেমন আছেন?
আজ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার সেই যে ভাইরাল যে ডায়লগটা আপনি একটু আমাদের দর্শককে শোনাবেন, অনেকে বিশ্বাসই করতে চায় না, আপনি সরাসরি বলেন।
কি কোন ভাই, এটা কোনো কথা হইলো?
এটা তো আমি নিজেই অবাক ভাই,
আমি এত কষ্ট করে ভিডিও করি।
এই জন্য আমি নিজেই আপনার কাছে শুনতে আসছি ভাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি কিন্তু
হ্যাঁ, এখন এই কারণেই আপনি একটু
সরাসরি শুনবেন।
সবাই শুনবেন।
সরাসরি শুনতে চাচ্ছি।
তো ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে হবে কিন্তু ইনশাল্লাহ। তো আজকে আমি ভিডিওটা করব, কিন্তু আমার পাশে কিন্তু থাকবে হলো একজন নাম্বার ওয়ান নাম্বার টু, ভিডিওটা করার লাগবে যেটা।
রাইট,
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন এখন আমি কিভাবে বলি।
জান বানেগা ডন, জান বানেগা ডন, पूरा फुरफुरी नगर लूटेगा, आप मुझे रोकेगा कौन?
কবিতা বললেন।
আরে কবিতার বাচ্চা কবিতা, কবিতাকে ছাড়, মোটু পাতলু আসার আগে এখান থেকে চল।